বিশ্ব এক নতুন সংঘর্ষের মুখে। তৃতীয় বিশ্বযুদ্ধের পথ তৈরি হতে শুরু করেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে। একদিকে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলছে, আর অন্যদিকে উত্তর কোরিয়া চুপিসারে তাদের আগ্রাসী সামরিক সহযোগিতা বাড়িয়ে চলেছে। পুতিন কিম দুই বন্ধু ছক সাজিয়েছেন। ভলোদিমির জেলেনস্কি আর জো বাইডেনের বিদায় ঘণ্টা কি তবে বাজছে? ন্যাটো দেশগুলোর বিরুদ্ধে অস্ত্র সংগ্রহের জন্য পুতিন বাহিনী উত্তর কোরিয়া থেকে অস্ত্র পাচ্ছে, এমন তথ্য দক্ষিণ কোরিয়ার গুপ্তচর সংস্থা জানিয়েছে। তাদের রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়া রাশিয়াকে অতিরিক্ত আর্টিলারি সিস্টেম সরবরাহ করেছে। এর আগে জানা গিয়েছিল, উত্তর কোরিয়ার 10,000 সেনা রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে অংশ নিচ্ছে। নতুন অস্ত্র সরবরাহ, সামরিক সহযোগিতা এবং তীব্র সংঘর্ষের মধ্যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরিস্থিতি এক নতুন মাত্রা লাভ করছে। দক্ষিণ কোরিয়ার ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিস NIS জানিয়েছে, উত্তর কোরিয়া রাশিয়াকে 170 মিলিমিটার স্বচালিত বন্দুক এবং 240 millimetre multiple rocket launcher system সরবরাহ করেছে, যা ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার লড়াইকে শক্তিশালী করবে। গুপ্তচর সংস্থার মতে, যে অস্ত্রগুলো উত্তর কোরিয়া রাশিয়াকে পাঠিয়েছে তা রাশিয়ার সেনাবাহিনীর জন্য নতুন এবং সেগুলি ব্যবহার করতে রাশিয়ান সেনাদের প্রশিক্ষণ দিতে উত্তর কোরিয়া তাদের কর্মী পাঠাচ্ছে। গত কয়েক মাসে উত্তর কোরিয়া 13,000 কন্টেইনারেরও বেশি অস্ত্র রাশিয়ায় পাঠিয়েছে, যার মধ্যে ছিল আর্টিলারি ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য প্রচলিত অস্ত্র। এই সহযোগিতা রাশিয়া এবং উত্তর কোরিয়ার সম্পর্ককে আরও দৃঢ় করেছে। তবে প্রশ্ন উঠছে, যদি উত্তর কোরিয়া রাশিয়ায় আরও সেনা পাঠায় তাহলে যুদ্ধের পরিণাম কী হবে? যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন এই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। গোয়েন্দা সূত্রে জানা গেছে, উত্তর কোরিয়ার যুদ্ধের মধ্যে সেনা পাঠানো, বিশেষ করে ক্রস ইন্টারভেনশন পরিস্থিতিকে আরও জটিল করতে পারে। এছাড়া রাশিয়ায় লক্ষ্যবস্তু আক্রমণ করার জন্য উন্নত অস্ত্র সরবরাহের প্রচেষ্টা চলছে। এই যুদ্ধের সময় বিশ্বের অন্যান্য সুপার পাওয়ার এবং পশ্চিমা মিত্ররা সরাসরি অংশ না নিলেও তারা ইউক্রেনকে অস্ত্র এবং সামরিক সহায়তা পাঠাচ্ছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই পরিস্থিতির সামনে রেখে তাদের প্রতিরক্ষা কৌশল আরও শক্তিশালী করার পরিকল্পনা করছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা ইউক্রেনকে শক্তিশালী করতে তাদের পদক্ষেপ অব্যাহত রাখবে, যাতে রাশিয়াকে আরও চাপে ফেলা যায়।